আমার, খুব মনোযোগ সহকারে খেয়াল করে শুনে যাবেন, গুরুত্ব সহকারে শুনে যাবেন ভাইগণ আমার। আজ তোমরা ওই ফ্রি ফায়ার গেমটা খেলতেছ, অনেক টাকা নষ্ট করতেছ রে যুবক। ওই টাকাগুলোর কত দাম আছে, কত কষ্ট আছে। ওই কষ্টের টাকাগুলো আরামে উড়াইয়া দিতাছ, ওই টাকাগুলোকে টাকা মনে করতেছ না রে যুবক। ওই টাকায় একদিন তোমাকে কাঁদাবে। আমার বন্ধু রাত 12টার সময় ফ্রি ফায়ার খেলতেছে। পাশের ঘর থেকে ওনার আব্বা বলতেছে, বেটা তুই এত রাতে কি করিস? খরচ খরচ শব্দ হয়, আ উ শব্দ হয়। যুবক আব্বারে মিঠুর সুরে ডাক দিয়ে বলতেছে, ও আব্বা, আমি অনলাইনে গেম খেলি রে বাবা। রাত 12টা বাজে, তুই এত রাতে কেন গেম খেলিস রে বাবা? তোর তো চোখের সমস্যা হয়ে যাবে রে যুবক। তখন বেটাটি ডাক দিয়ে বলল, আমি দিনের বেলায় ঘুম পাড়ি, রাতের বেলায় কাজ করি, I mean phone টিপা টিপি করে রে যুবক। মেয়ে ক্যারেক্টার নিয়ে যখন জোনের মধ্যে যায়, তখন যেন পুরাই মনে হয় মিয়া খলিফা আর জনি সিংয়ের মেলা হইতেছে। প্রতিদিন আমার বন্ধু ওনার বাবার কাছ থেকে 500 টাকা, 100 টাকা, 200 টাকা নেয় রে বাবু। ওই টাকাগুলো কি করে আমাকে এসে বলতেছে, এই হাসান রাতে কি না কি করে মোবাইলে, আমার কাছ থেকে প্রতিদিন টাকা নেয় রে বাবা, আমাকে ফকির বানিয়ে ফেললো রে বাবা। আমি যা কিছু করছিলাম সব কিছু শেষ করে দিল রে বাস্তা। তখন আমি ডাক দিয়ে বললাম, ও বড় আব্বা, তুমি টেনশন কইরো না, ও যেরকম করুক না কেন, যেইটা খেলুক না কেন, ওর নামের পিছনে, নামের সামনে একটা অক্ষর লেখা আছে রে বাজান, সেইটা হলো FF, মানে ফ্রি ফায়ার রে বাবা। ওইটাতে প্রতিদিন টাকা খরচ করে, ডায়মন্ড কিনে রে বাবা, উইকলি মারে রে বাবা।
তখন বলতেছে, ওই হারামজাদারে আমি জুতা পিটা করবো, আরে ঘাড়ে ধরে বাড়ি থেকে নেমে দেবো রে বাবা। তখন আমি বুঝিয়ে বললাম, চাচা এরকম করার কোনো প্রয়োজন নেই, তোমার একটাই বেটা, টেনশন করো না রে চাচা, টেনশন করার কোনো দরকার নেই, চাপ নেওয়ার কোনো দরকার নেই, তুমি সুন্দর করে আগে বুঝিয়ে বলো রে চাচা, বাবা তুই আর গেম খেলিস না, ওই গেমটা বাদ দিয়ে দে, তোকে ভালো দেখে একটা বাইক কিনে দেবো রে বাবা, ওই জিনিসটা বাদ দে রে বাবা। লাইভ হচ্ছে এখানে, কথা কইস না, ফাটাফাটি লাইভ।
হ্যাঁ, কি বিরক্ত করলাম নাকি?
না, বিরক্ত করা লাগছে না, মাথা বড় নাই।
ভাই বলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, কিছু বলবেন?
কি বলবো, এখানে গানটা শুনে চলে আসলাম, গানের সুরে
ভাই আমরা গান করছিলাম, ওয়াজ করছিলাম ভাই।
বাড়ির থেকে শোনা যাচ্ছে। ও আচ্ছা আচ্ছা, যাই হোক, শুনতে পেয়ে চলে আসলাম এদিকে।
ওয়াজ কি আপনার গান মনে হয় ভাই?
না, বুঝতে পারিনি তো, দূরের থেকে শোনা।
বন্ধু তুমি আমার কাছে আইসা আইসা রাগ দিয়া বলতাছো আমায় বিড়ি খাওয়াও। ও বন্ধু, বিড়ি খাওয়াবেন তুমি?
লাইভে আছে, লাইভ।
লাইভ আসতে কি হয়েছে? ও বন্ধু তুমি আমার কাছে আইসা দাঁড়া থাকা বলতিস বন্ধু বিড়ি খাওয়াও, বিড়ি না দিলে আজকে হয়তো সম্পর্ক নষ্ট হয়ে যাবে রে। ও বন্ধু, ও বন্ধু, ও বন্ধু, মারুফ বন্ধু রে বিড়ি খাও।
আমার
ও বন্ধু মাটাল বন্ধু রে।
আচ্ছা, কেন দিছিলাম?
কি চললাম, খাওয়া।